তবে আমি একবার বুঝছো ইয়েতে সেন্ট মার্টিনে একটা ইলিশ মাছ খাইছিলাম, আমার এখনো মুখে স্বাদ লাগে আছে দুই হাজার বাইশ সাল। সেন্ট মার্টিন মানে এরকম ইলিশ আমি চাঁদপুর জীবনেও পাইনি।
এটা ডিম হইছে।
ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম এগারো বন্ধু সহকারে চলে আসলাম আজকে চাঁদপুর ঘোরার জন্য। আজকে চাঁদপুর মোহনায় ত্রিমোহনায় আজকে আমরা এগারো বন্ধু একসাথে ঘুরবো, সেই লক্ষ্যে আজকে এখানে আসা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক এখানে ভিড় জমাচ্ছে এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। এখানকার প্রাকৃতিক পরিবেশটা অনেক সৌন্দর্য। এই দৃশ্য আসলে অত্যন্ত চমৎকার একটি দৃশ্য, যেটা স্বচক্ষে না দেখলে তেমন একটা বোঝা যায় না। এখানকার এই প্রাকৃতিক পরিবেশটা অত্যন্ত চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন এখানে ভিড় জমাচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে কর্মব্যস্ততা উপেক্ষা করে এখানে মানুষ আসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলানোর জন্য। নদীতে কিন্তু অনেক অনেক পরিমাণে স্রোত রয়েছে, পানির অনেক স্রোত আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকে আসলে এখানে আসছি, চাঁদপুরে আসছি। আজকে চাঁদপুরে ঘুরবো। নদী একটা ট্রলার ভাড়া নিয়েছি, একটা ট্রলার ভাড়া নিয়েছি। আজকে ট্রলারে ঘুরবো, তারপরে ঘোরা শেষ হলে আবার আসবো। আইসা আমরা ইলিশের বাজারে ঢুকবো, ইলিশ মাছ কিনবো নিজেদের বাসার জন্যে এবং নিজেরাও খাওয়ার জন্য এখানে এখানে নিজেরা কিনবো, কিনে এখানে নিজেরা ভেজে নিজেরা এখানে খাবো। এইগুলি সম্পূর্ণ আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব।
মাছগুলি কেনা থেকে শুরু করে শেষ পর্যন্ত, খাওয়া পর্যন্ত আজকের ভিডিও এই ভিডিওর মধ্যে থাকবে ইনশাল্লাহ। আশা করি ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন এখানে কিভাবে মাছ কোটা হয়, মাছ কেনা হয় এবং কোটা হয় এবং মাছ প্রসেসিং করা হয়, কিভাবে ভাজা হয়, কিভাবে মশলা মিক্সার করা হয়, সব কিছু এভরিথিং সব কিছুই কিন্তু এখানে আজকে তুলে ধরা হবে। তবে আশা করি সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। যাক, আমরা মাছ বাজারে চলে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় অনেক ধরনের মাছ রয়েছে। এখানে কিন্তু মাছগুলো ছোট আকারে দেখা গেলেও কিন্তু এগুলি ছোট নয়, এক একটা মাছ প্রায় দেড় কেজির উপরে রয়েছে। এগুলি অরিজিনাল, সবগুলি অরিজিনাল ইলিশ। আর আমরা এখানে এখান থেকে ইলিশ মাছ ইলিশ মাছ কিনবো যার যার বাসার জন্যে। এই যে যদি আমরা সবার বাসার জন্য কিছু কিছু মাছ আমরা নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এগুলি একবারে পদ্মার অরিজিনাল ইলিশ। তবে এখানে যারা ইলিশ মাছ কিনবেন তারা এখানে দুই নম্বর মাছও আছে। যেমন দুই নম্বর মাছ বলতে এখানে চিটংয়ের মাছ রয়েছে, বরিশালের মাছ রয়েছে। তবে অরিজিনাল পদ্মার ইলিশ কিনতে হলে আপনাকে দেখে শুনে বাছাই করে আপনাকে কিনতে হবে, তা না হলে আপনি কিন্তু এখানে প্রতারিত হবেন। আর এখানে আমরা যে মাছগুলি কিনেছি, যে আপনারা যে মাছগুলি কিনেছি, এখানে আমাদের আড়তে আমাদের এক বন্ধু রয়েছে, বন্ধুর মারফতে কিন্তু আমরা মাছগুলি কিনেছি, যার কারণে আমরা অরিজিনাল মাছ পেয়েছি। এই যে আমরা এই তিনটা মাছ রেখেছি খাবারের জন্য। তবে মাছগুলি এক একটা প্রায় দেড় কেজির উপরে করে আছে। মাছগুলি পেছে আমরা দেখবো যে আসলে মাছের পেটে ডিম আছে কিনা। আসলে ডিমওয়ালা মাছের স্বাদ একরকম আর ডিম ছাড়া মাছের স্বাদ কিন্তু আরেক রকম। তো আমরা দেখবো যে আসলে মাছগুলির পেটে আমরা দেখবো যে মাছগুলির পেটে ডিম আছে কি নাই। মাছগুলি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলির পেটে কিন্তু মোটামুটি ভাবে ডিম আছে, ডিম রয়েছে। ডিম সহকারে কিন্তু পিস করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিম সহকারে কিন্তু মাছগুলি পিস করা হচ্ছে।
আচ্ছা, চিটাগাংয়ের মাছ কি এখানে মিক্স হয়?
We hit the ground running so না না, সিটামেন্টটা এখানে আছে।
We never saw it coming, too high to come down.
কে কইছে কে কইছে আয় না?
Maybe we were lucky, maybe we were just buzzing.
আরে বেটা ইয়ানা আইয়ে বেটা, তুই তাহলে জানোস না ইয়ানা আসে।
Now you don't answer when I call you. You're probably happy in these more than I could offer. I'm six drinks deep, telling stories through this bottle. So much to say and it's a problem. I think this whiskey's convinced me that you're still missing me. I don't think I'm thinking straight, I know it's late, but I just wanna talk to you.
আসলে চাঁদপুর জেলাকে সূর্যাস্তের শহর বলা হয়। ত্রিমোহনায় যখন আপনি দাঁড়াবেন তখন ত্রিমোহনা থেকে আপনি সূর্যাস্ত অনেক সুন্দরভাবে আপনি দেখতে পারবেন।
Even though these shots burn like the truth, I keep going back, just like going back to you. I don't know why I showed up and told you that I love you. Maybe it's the alcohol talking, talking about the way it was supposed to be. I should've known when you said it was you, not me. Don't know if I'm right or wrong for telling you that I still want you, or maybe it's the alcohol talking. And now you got me all up in my feelings, and I can't help myself because you said that you would be there for me. I'm too deep, man, I hope that I am dreaming, and if so, what's the point? What's the meaning of it all?
I কইছি যে দুই পিস করিয়ে লিয়ে।
I think this whiskey's
আরে
হ্যাঁ,
convinced me that you're still missing me. I don't think I'm thinking straight, I know it's late, but I just wanna talk to you. Even though these shots burn like the truth, I keep going back, just like going back to you.
না খাইতে হইলে
O
I don't know why I showed up and told you that I love you.
বিলাস তো খাই যাইতো মাছ দিয়ে এনে দশ piece
Maybe it's the alcohol talking, talking about the way it was supposed to be.
hmm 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 সেটা ঠিক।
I should've known when you said it was you, not me.
পারি আর পারিকা না আইলে তুমি নেই।
Don't know if I'm right or wrong for telling you that I still want you, or maybe it's the alcohol talking.
বেটা আমি কি কম খাইতে পারি না? আলা এটা খানা পথ। আরে এটা খানার লোক হইলো তো একমাত্র পথ মিল্লা, আর তো সব মিলে সারা নেশা করে কেউ খাইতে।
I think this whiskey's convinced me that you're still missing me. I don't think I'm thinking straight, I know it's late, but I just wanna talk to you. Even though these shots burn like the truth, I keep going
ব্যাস, আমাদের মাছ মাছগুলো একে একে পরিষ্কার প্রায় শেষ পর্যায়ে। আর এই চাঁদপুরে আসলে একটা বৈশিষ্ট্য রয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলিতে লবণ মিক্সার করা হচ্ছে, মশলা মিক্সার করা হচ্ছে। এগুলি হচ্ছে হলুদ, হলুদ মিক্সার চলতেছে।
লইছত নি রিসিট লইছত নি?
মশলা মিক্সার করা শেষ। এখন আমরা দেখব যে মাছগুলি কিভাবে ভেজা ভাজা হচ্ছে।
আচ্ছা, তালা মারি রাখতো ক।
তেল প্রায় গরম হয়ে গিয়েছে, অনেক আগ থেকেই তেল গরম হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ও আমারটাও ইয়ান দিয়েছে, সমস্যা নাই। আমরা ওই যে মাছ বাজারে ইয়ান দিয়ে ওই যে আমি হোটেলে ওই যে মাছ ইয়ে করছি আনা কোটি কাটজন বাইজে আমি আনো তারা সেদিকে কোন আনো ঘুরতে গেছে।
হুম, দেখতে পাচ্ছেন মাছগুলি টাটকা গরম তেলে দেওয়া হচ্ছে ভাজি করার জন্য।
খাওয়া দাওয়া হোটেল ওই যে মাছ বাজার, মাছ মাছ বাজারের ভিতরে খাওয়া দাওয়া হোটেল।
আমরা বলেছিলাম এখানে, তবে একটা কথা বলে রাখি, যারা এখান থেকে মাছ কিনবেন, মাছ কিনে এখানে ভেজে খেয়ে খেতে চান, তাহলে এই যে এখানে আমরা যে হোটেলটিতে দেড় থেকে দুই কেজির যে মাছটি রয়েছে সেটা আপনাকে তিনশো টাকা পার পিস দিতে হবে। তারা কুটে ভেজে দিবে, আপনাকে তিনশো টাকা পে করতে হবে। আর যদি দেড় কেজি থেকে একটু কম হয়, দেড় কেজি থেকে কম হয়, এক থেকে দেড় কেজির ভিতরে হয়, তাহলে দুশো টাকা পে করতে হবে ভাজির ভাজি বাবদ। আর যদি ভাত দিয়ে খান তাহলে ভাতের বিল আলাদা হবে, প্রতি প্লেটে এখানে পনেরো টাকা করে ভাত নেওয়া হয়।
আল্লাহ
আমরা যে হোটেলটিতে খাবো, এই হোটেলটি অত্যন্ত চমৎকার একটি হোটেল। আমরা এর আগে আসছিলাম এই হোটেলটিতে। এই হোটেলটির নাম হচ্ছে খাওয়া দাওয়া হোটেল। এটি মাছঘাট বড় স্টেশন নদীর পাড়ের সাথেই এই হোটেলটি।
We hit the ground running so fast. We never saw it coming, too high to come down. Maybe we were lucky. Maybe we were just buzzing. Now you don't answer when I call you. You're probably happy it is more than I get off around six drinks deep, telling stories to this bottle.
হ্যাঁ কোন দিছে? আমি তো কইছি মাছ বাজার ভিতরে খাওয়া দাওয়া হোটেল। না না
So much to say and it's a problem.
আইবো। হ্যাঁ আনা আই তোরা ঘুরি আই আনা একটু কাম ইয়া করতে।
I think this whiskey's convinced me that you're still missing me. I don't think I'm thinking straight. I know it's late, but I just wanna talk to you. Even though these shots burn like the truth, I keep going back, just like going back to you. I don't know why I showed up and told you that I love you. Maybe it's the
অন্যান্য দিনের মতো আজকেও তাই চলতেছে। আমরা বলেছিলাম যে মাছের সাথে কিছু গোল বেগুন যে বলা হয় গোল বেগুন, ওই গোল বেগুন পিস পিস করে দেওয়ার জন্য গোল বেগুনের বিলও কিন্তু আলাদাভাবে পে করতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলি হচ্ছে গোল বেগুন, এইগুলি কিন্তু গোল বেগুন, এইগুলি মাছের সাথে কিন্তু ভেজে আমাদেরকে দেওয়া হবে। প্লাস আমাদের এক পর্যায়ে কিছুটা ভাজা শেষ হয়ে গিয়েছে। এই যে আমরা সবাই এখানে, সবার সবাই মোটামুটি এখানে আছে, শুধু সবাইকে দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে আমি ক্যামেরায় থাকার কারণে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, আমার ফেসটি দেখানো সম্ভব হচ্ছে না। এই যে বেগুন, এই বেগুনও কিন্তু মাছের সাথে ভেজে আমাদেরকে দেওয়া হবে। ওইভাবে আমরা বিলটা পে করছি, ওইভাবে আমরা বিলটা পে করব, কারণ বেগুনের বিলটা কিন্তু আলাদাভাবে দিতে হয়। ওইভাবে আমরা কথা বলে নিয়েছি। এই যে আপনারা, এই যে আমরা মোটামুটিভাবে এখানে সবাই রেডি, প্রায় ভাজার শেষ পর্যায়ে এখন আমরা বসছি, সবাই ঘুরে ঘুরে সবাই ঘোরাঘুরি করে এসে এখন বসছি। এখন আস্তে ধীরে খাবার আসবে, তারপর আমরা খাবো। এখানে যারা আছে এখানে সবাই কিন্তু মোটামুটি স্বাবলম্বী। এখন এখানে যারা আছে এখানে মোটামুটি সবাই কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, আসলে এখানে কেউই কিন্তু বেকার না। আমরা মোটামুটি ছাত্র জীবন থেকেই, যেমন ক্লাস ওয়ান টু থেকেই কিন্তু আমরা একসাথে কিন্তু বেড়ে ওঠা। ব্যাস আমাদের মাছগুলি চলে আসছে, এখন আমাদের খাবার পালা। তো আপনারা দেখেন আমরা কিভাবে কি করতেছি, কিভাবে খাচ্ছি, এইগুলি আপনারা সুন্দরভাবে দেখেন, আপনারা ধৈর্য সহকারে দেখেন। তবে যাতে জিভে জল না আসে এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, মাইন্ডেড।
দাঁড়া দাঁড়া,
ফারুক দে, ফারুক দিয়ে দে,
দে দে এদিকে তুমি দিয়া, এদিকে তুমি দিয়া।
দাদা রে বুঝি আপনি টাকা বুঝছেন
এ ইয়া বেগুন দুইটা করি।
দুই টাকা বেগুন কয়টা? একবারে দিয়ে দে, একবারে দিয়ে দে।
ও হইতা করে দে। আরে।
আরে এদিকে
হ্যাঁ, এদিকে।